ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, তুমি কখনো শরাব পান করবে না, মদ পান করবে না, কারণ মদই হচ্ছে সকল পাপের মূল, মদই হচ্ছে সকল পাপের আসল। আজকে মুসলমানের ঘরের সন্তান অধিকাংশই মুসলমান যারা নিজেকে দাবি করে, তারা মদের দিকে এগিয়ে যাচ্ছে। দিনের দিন মুসলমানের মধ্যে শরাব খাওয়ার সংখ্যা বাড়ছে। তারা বোতল বোতল বোতলে বোতলে তারা শরাব পান করে, তারা মদ পান করে। মদ পান করার ব্যাপারে ভয়াবহ শাস্তি রয়েছে। যে ব্যক্তি মদ পান করে, নেশা জাতীয় দ্রব্য পান করে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, যে ব্যক্তি নিয়মিত মদ পান করে, নেশা জাতীয় দ্বারা দ্রব্য পান করে, সে জান্নাতে যাবে না। হাদিস ইবনে মাজা তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিস।